খুবই লোমহর্ষক এবং সাংঘাতিক ভয়াবহ খবর। এবং বিমানবন্দরে গত আঠারো অক্টোবর কার্গো ভিলেজে যে আগুন লেগেছিল, এই আগুন লাগার পর সব দিক থেকে সন্দেহ ছিল যে এটা কি দুর্ঘটনা নাকি কোনো স্যাবোটাজ বা কোনো ইচ্ছাকৃত কোনো একটা বা কোনো ষড়যন্ত্র, অন্য কোনো কিছুর পার্ট। অনেক অনেক ভিডিও চারদিকে ছড়িয়েছে, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে কিছু বলছিলেন না। তবে এর মধ্যে দিয়ে এখন যে খবরগুলো আসছে, এই খবরগুলো আরও ডেঞ্জারাস। এবং সেই সময়ে আগুন নিভাতে সময় নষ্ট করা, ফায়ার সার্ভিসকে টাইমলি পারমিশন না দেয়া, বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা, এইসব খবরটাও হয়েছিল। সেই আগুনে বাংলাদেশের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হাজার কোটি টাকার খরচ ক্ষতি হয়েছে এবং সারা পৃথিবীতে বাংলাদেশের মান ইজ্জত খোয়া গেছে, দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে যে বাংলাদেশের দেশের আন্তর্জাতিক বিমানবন্দরকেই সুরক্ষা দিতে পারছে না সরকার, তাহলে বাদবাকি কি করবে? এর প্রভাব পড়েছে এক্সপোর্ট ইম্পোর্টে, এর প্রভাব পড়েছে গার্মেন্টস শিল্পে, এর প্রভাব পড়েছে অন্যান্য যেসব আমদানি নির্ভর বা রপ্তানি নির্ভর ব্যবসা আছে সবগুলোতেই প্রভাব পড়েছে। যে খবরটা যে সাংঘাতিক, যে এটা কি আসলে উদ্দেশ্যমূলক কিনা, কেউ আগুন লাগিয়েছিল কিনা, সেটাকে দেখেন আরো বেশি সেই আগুনে বাতাস দেয় কিনা। কার্গো ভিলেজে আগুন, বিমানবন্দরে ভল্ট ভেঙে চুরি হলো সাত আগ্নেয়াস্ত্র। কতটা ভয়ঙ্কর এবং সন্দেহ আরো বাড়ে কিনা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ আগুনেও অক্ষত স্ট্রং রুমের ভল্ট থেকে চুরি হয়েছে সাতটি আগ্নেয়াস্ত্র। ওই কমপ্লেক্সের স্ট্রং রুম গত রোববার দুপুরে নিয়মিত পরিদর্শনের সময় ভল্ট থেকে অস্ত্রগুলো খোয়া যাওয়ার বিষয়টি ধরা পড়ে। চুরি হওয়া অস্ত্রগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এম ফোর কার্বাইন ও ব্রাজিলের তৈরি টয়াস পিস্তল। তবে কোন অস্ত্র কতটি চুরি হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। সুরক্ষিত ভোল্ট ভেঙে অস্ত্র চুরির ঘটনা জানাজানির পর বিমানবন্দরের তোলপাড় শুরু হয় শুরু হয়েছে। এ বিষয়ে বিমানবন্দর থানা পুলিশ একটি সাধারণ ডায়েরি করেছে এবং পুলিশ সদর দপ্তরেও জানানো হয়েছে। তার মানে কোন একটা শক্তিশালী চক্র এবং অস্ত্র তো ভদ্রলোক নেয় না, তাই না? সেটা সের দরে ভাঙ্গারি বেচার জন্যও নেয় না। ডিএমপির উত্তর বিভাগের উপকমিশনার ডিসি মহিদুল ইসলাম তিনি বলছেন, ভল্ট ভাঙা নিয়ে বিমানবন্দর থানায় একটি জিডি হয়েছে, সেখানে কয়টি অস্ত্র উল্লেখ আছে তিনি নিশ্চিত নন। বিমানবন্দর সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, শাহজালাল বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে গত আঠারো অক্টোবর দুপুরে ভয়াবহ আগুন লাগে। প্রায় সতেরো ঘন্টা ধরে জ্বলা আগুনে পুড়ে যায় আমদানি করা মালপত্রের বড় অংশ। ব্যবসায়ীরা দাবি করেছেন এই আগুনে ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে বারো হাজার কোটি টাকা। তবে ভয়াবহ আগুনে কিছুটা তাপ লাগলেও প্রায় পুরোপুরি অক্ষত ছিল কমপ্লেক্সের স্ট্রং রুমের ভল্টে রাখা জিনিসপত্র। আগুন নেভানোর পর বিভিন্ন সংস্থার উপস্থিত ওই স্ট্রং রুম সিলগালা করা হয়। কর্মকর্তারা জানান, ওই স্ট্রং রুমের ভল্টে মূল্যবান জিনিস, আমদানি কাগজপত্র, শুল্ক সংক্রান্ত নথি, গুরুত্বপূর্ণ বাণিজ্যিক দলিল, সোনা, হীরা ও আগ্নেয়াস্ত্র রাখা হয়। কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা থাকা স্ট্রং রুম থেকে পণ্য নথি বের করতে হলে একাধিক সংস্থার কর্মকর্তাদের স্বাক্ষর প্রয়োজন হয়। এর পরেও দেখেন এই অবস্থা।
গত চব্বিশ অক্টোবর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিরাপত্তা বিভাগ, বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ এবং একটি গোয়েন্দা সংস্থার প্রতিনিধি আমদানি কার্গো কমপ্লেক্সের স্ট্রং রুম স্ট্রং রুম পরিদর্শন করেন। তারা স্ট্রং রুমের আগ্নেয়াস্ত্রে থাকা ভল্টের লক খোলা অবস্থায় এবং ট্রাঙ্ক ভাঙা দেখেন। ওই ভল্টে তারা একুশটি আগ্নেয়াস্ত্র পান। এগুলোর মধ্যে তিনটি অস্ত্রের পেছনে আংশিক পোড়া ছিল, আঠারোটি অস্ত্র ছিল বাক্সবন্দি। পরে ওই ভল্ট এবং ট্রাঙ্ক মেরামত করে স্ট্রং রুম আবার সিলগালা করা হয়। এই অস্ত্রগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এম ফোর কার্বাইন রাইফেল ও ব্রাজিলের টায়ার্স কোম্পানির তৈরি semi automatic pistol. M four carbine rifle সাধারণত পুলিশের স্পেশাল উইপন্স অ্যান্ড টেকটিক্স মানে সোয়াট তারা ব্যবহার করে। এম ফোর কার্বাইন একটি five point five six millimetre ক্যালিবারের gas চালিত কার্বাইন। আচ্ছা, তার মানে খুবই স্বয়ংক্রিয় অস্ত্র এটা, যা এম সিক্সটিন ও টু অ্যাসল্ট রাইফেলের হালকা সংস্করণ। এটি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মানে তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি আর এই বাদবাকি সংবাদের পাঠের দিকে আমি গেলাম না, যে কোন একটা শক্তিশালী অংশ যারা সেনাবাহিনীর মতো বা পুলিশের সবচেয়ে দক্ষ ইউনিটগুলোর মধ্যে একটা ব্যবহার করা যে অস্ত্র, সেই অস্ত্র ভল্ট রুম ভেঙে নিয়ে গেছে। আমাদের মনে তো আরো সন্দেহ, আরো সন্দেহ দানা বাঁধে। গত গতকালকে আমরা একটা আলোচনায় বলেছি, একে তো পাঁচ আগস্টের আগে পরে পুলিশের যে অস্ত্র, সেই অস্ত্র উদ্ধার হয়নি পুরোপুরি, এখনো বড় একটা অংশ এখনো রয়ে গেছে, কোনো ট্রেস নাই, মানে কার কাছে আছে। এই আমাদের এত ছোট একটা বাংলাদেশ, তুলনামূলক পৃথিবীর অন্যান্য বড় দেশ তো একদম ছোট বাংলাদেশ, সেই বাংলাদেশে এত আইন শৃঙ্খলা বাহিনী তাদের নাকের ডগার উপর দিয়ে এতগুলো অস্ত্র এক বছর ধরে লুকিয়ে রেখেছে, মানে এটা যেন অবিশ্বাস্য একটা। একসময় গোয়েন্দা মানে সিরিজ যদি লেখা হয় তাহলে সেটাকেও হার মানিয়ে ফেলবে। আর তারও বাইরে আরও বিভিন্ন অস্ত্রের আলাপ শোনা যায়। গতকালকে আমরা যে টকশোটি করেছিলাম যে ব্রিজের সম্পাদক শোয়েব চৌধুরীর সঙ্গে, সেখানে তিনি তো ভয়াবহ কিছু তথ্য দিয়েছেন বাংলাদেশে কোথা থেকে কিভাবে অস্ত্র আসতে পারে সেরকম আশঙ্কার কথা তুলে। ফলে বিমানবন্দরের এই যে সাতটি আগ্নেয়াস্ত্র চুরি হয়ে যাওয়া, এটাকে খুব কাকতালীয় বা বিচ্ছিন্নভাবে দেখার কি কোনো সুযোগ আছে?
মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএর নির্দেশেই বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে উৎখাত করার ষড়যন্ত্র করা হয়েছিল, আর তাতে মুখ্য ভূমিকা নিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনার সময়ে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা আওয়ামী লীগের প্রথম সারির নেতা আসাদুজ্জামান খান কামাল একটি বইয়ে এমনই দাবি করেছেন বলে ভারতের গণমাধ্যম নিউজ এইটিনে প্রকাশিত খবরের দাবি। এই মুহূর্তে আমি যেটি বলছি আমার মতামত নয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মতামত।
ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত খবরের আলোকে কথা বলছি। কাজেই সেনা প্রধানকে সিআইএর চর বলা বা এগুলো আমার বক্তব্য নয়। তবে আমার বক্তব্য সাথে একটু যুক্ত করে যে গত বছর পাঁচ আগস্ট সময়কালে আওয়ামী লীগের যে পতন, আমি শত শত কন্টেন্টে বলেছি যে সেনাবাহিনী যদি না চাইতো তাহলে সেই পাঁচ আগস্ট আকাশে একটা পাখি ঢুকতে পারতো না এবং ঢাকার রাজপথে একটা শিয়াল কুকুর পর্যন্ত ঢুকতে পারতো না। সেখানে তো লাখ লাখ মানুষ ঢুকে পড়েছে সেনাবাহিনীর সহযোগিতায়। আসাদুজ্জামান খান কামাল কেন বলছেন একথা এতদিন পরে? তারাও কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের অনেকদিন পরেও বুঝতে পারেননি। এতদিনে তাদের হাতে গোয়েন্দা রিপোর্টও গেছে। গোয়েন্দা কাদের গরম গোয়েন্দা, দেশি বিদেশি নানা গোয়েন্দা সংস্থার রিপোর্ট চলে গেছে। যারা মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কাজ করে তাদের রিপোর্টও তাদের হাতে। যার প্রেক্ষিতে বলছেন যে বইটির কথা বলা হচ্ছে সেটি এখনো আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়নি। সাংবাদিক শহীদুল হাসান খোকন, বাংলাদেশি সাংবাদিক দীপ হালদার এবং জয়দীপ মজুমদারের লেখা ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution শীর্ষক বইটিতে আসাদুজ্জামান খান কামাল এমন একটি সাক্ষাৎকারে এই কথাগুলো বলেছেন। বইটি প্রকাশিত না হলেও এই বইয়ের অংশবিশেষ ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে। তাতে রয়েছে আসাদুজ্জামান খান কামালের সাক্ষাৎকার। সেখানে তিনি বলেছেন শেখ হাসিনার আত্মীয় ওয়াকার আদতে সিআইএর চর, তিনি শেখ হাসিনার পিঠে ছুরি মেরেছিলেন। তেইশে জুন বাংলাদেশের সেনা প্রধান পদে জেনারেল ওয়াকারকে নিযুক্ত করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে তৈরি হওয়া হিংসাত্মক গণবিক্ষোভের জেরে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। ইস্তফা কথাটি সঠিক নয়, ইস্তফা দেননি এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে নির্বাসনে চলে যেতে বাধ্য হয়েছেন এবং এখন পর্যন্ত তিনি নির্বাসনে আছেন। সেই সময় দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করেছিল জেনারেল ওয়াকারই দ্রুত ইস্তফা দিতে চাপ দিয়েছিলেন শেখ হাসিনাকে। তাৎপর্যপূর্ণভাবে এরপরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার একাধিক সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের উপর পদক্ষেপ নিলেও জেনারেল ওয়াকারের উপর কোনো পদক্ষেপ নেননি। পুলিশের আইজিপিকে সরিয়ে দেওয়া হয়েছে, র্যাব প্রধান, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশাসনিক মন্ত্রী পরিষদ সচিব থেকে শুরু করে জনপ্রশাসন সচিব, অর্থাৎ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু রদবদল হয়েছে। জেনারেল ওয়াকার অপরিবর্তিত আছেন। শুধু তাই নয়, শেখ হাসিনা ইস্তফা দেননি, কিন্তু আমরা যা দেখেছি তা তো বলতে পারি নাকি, নাকি সেটা বলা অন্যায় হয়ে যাবে। পাঁচ আগস্ট বিকেলবেলা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন, শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি দেশ ত্যাগ করেছেন, এখন থেকে আমি দায়িত্ব নিচ্ছি। আমি দায়িত্ব নিচ্ছি বলে বাংলাদেশকে একটা দোজকের আগুনের মধ্যে রেখেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পনেরো মাস যাবৎ। এই দায় কি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এড়িয়ে যেতে পারেন? পারবেন? ইতিহাস কি ছেড়ে দেবে? ইতিহাস ঠিকই মূল্যায়ন করবে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে, বইয়ের লেখকদের আসাদুজ্জামান খান কামাল বলেছেন, সিআইএ দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করেছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার। আমরা জানতাম না যে সিআইএর পকেটে ওয়াকার রয়েছেন। আমি খানিক আগে বললাম যে জানতেন না, আসলে এই যে পনেরো মাসের গত নয় মাসেও জানতেন না, নয় দশ মাসেও। এই গত কয়েক মাসে যখন দেশি বিদেশি গোয়েন্দা রিপোর্ট তাদের কাছে গেছে, হাতে গেছে, তখনই উন্মোচিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে যে সিআইএর এজেন্ট কে, সিআইএর এজেন্ট কে নয়, এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে আসছে। কামাল বলেছেন যে আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা যেমন ডিজিএফআই, এনএসআই বা অন্যান্য যেসব গোয়েন্দা সংস্থা আছে, তারা প্রধানমন্ত্রীকে সতর্ক করেননি যে ওয়াকার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন। হয়তো এই সমস্ত সংস্থার শীর্ষ কর্তারাও ওয়াকারের সাথে ষড়যন্ত্রে সামিল ছিলেন।